আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকুট ইউনিয়ন, এই চায়না দুয়ারের মধ্যে একটা গুইহুঙ্গি অথবা ঘৈরুল এই নামে আমাদের এলাকায় চিনে। এটা সম্পর্কে অনেক তথ্য দিব আপনাদের, গুরুত্বপূর্ণ তথ্য। সবাই ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই আমাকেও ভিডিও করিস, খালি করে আর একলা করিস না।
হুম, না দেখে নাও একটু।
আমরা আছি, দর্শক আছি, দর্শক
এক একটা হচ্ছে আমার চাচা আর একটা হচ্ছে খালাতো ভাই। পিছনের জন কি সাদিক,
সাদিক।
হ্যাঁ
এই যে পিছনে আছে মুরব্বী আর একজন কাকা কাকা উনি এসে এগুলো উদ্ধার করা দেখতে আসছে।
হ্যাঁ,
এই গুই সাপ কিন্তু আমাদের সমাজের অনেকটা উপকার করে, আপনার মনে হয় কেউ জানেন না, জানেন শুধু ক্ষতি করে। এটার উপকারের ক্ষেত্র হচ্ছে এই বিষাক্ত সাপগুলো খাইয়ে খাইয়ে পরিষ্কার করে, এবং ওরা যখন খাদ্যের সংকট অভাবে পড়ে তখন হচ্ছে ওরা এই মানুষের মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা এগুলো খাইয়ে থাকে। অনেকে বলে এগুলো স্যাপ ছিটাই দিলে ঘাও হয় বা মুখে বিষ, কামড় দিলে বিষ, এই ধরনের এগুলো সম্পূর্ণ কুসংস্কার। এই কুসংস্কার থেকে আপনারা সবাই বাইরে আসেন। এটার মুখেও কোনো বিষ নাই, এটার পায়ের চারিতেও কোনো বিষ নাই এবং স্যাপ ছিটাইলে কোনো ঘাও হয় না। এটা সম্পূর্ণ কুসংস্কার। আর বিষধর সাপে যদি কাউকে কখনো কামড় দেয়, কোনো উঝার কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। প্রত্যেকটা সরকারি হসপিটালেই বর্তমানে ভ্যাকসিন পাওয়া যায়। কিছু কিছু এলাকায় আছে ভ্যাকসিন নাই, তাদের বলবো আপনারা ওখানে ভ্যাকসিন রাখার চেষ্টা করবেন। এ দেখেন, এটা কিন্তু একেবারে ঠান্ডা হয়ে গেছে এখন। ও বুঝতে পারছে ওকে ছেড়ে দিব, মারবো না, তার জন্য কিছুই বলতেছে না। তাহলে আমরা ওই চরের উপরে নিয়ে ছাড়িয়ে দিই। হ্যাঁ, এগুলা কিন্তু কেউ মারবেন না, এটা বড় বড় সাপ খায় পরিষ্কার রাখে সমাজের থেকে। আর অভাবে, খাদ্যের অভাবে যখন পড়ে তখনই মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চাগুলো খায়।
এই নৌকা চলে গেল বাইশটা।
না যাবেন না।
নৌকা ধরে, নৌকা ছুটে গেছে। আরে সাপ আসেনি আর
ওই মাথায় আছে একটা। এটা প্রকৃতির ভারসাম্য অনেকটা রক্ষা করে থাকে, এই জন্যে ওকে আমরা এখনই এখানে অবমুক্ত করে দিব, ওই জঙ্গলে ছেড়ে দিই।
জাতীয় নি।
দুয়ার এলার নামটা কি তুমি একটু বলে দাও।
রুবেল আপনি গান
তোমার আব্বার নাম কি?
রুবেল রুবেল খালাসি।
রুবেল পদবী খালাসি। রুবেল খালাসির দুয়ারের মধ্যে এইটা ঢুকছিল, ওই মাথায় আরও একটি সাপ আছে, ওইটা আমরা উদ্ধার করবো এখন। আর আমার সাথে আসছে রুবেল খালাসির ছেলে ভাইস্তে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রকৃতির জিনিস প্রকৃতিতে ছেড়ে দিলাম, যাও, ক্লান্ত হয়ে গেছে, যাও যাও যাও, তোমাকে আর কেউ কিছু বলবে না, যাও।